Hey, this is me, Molly. Welcome or welcome back to my channel, To the Pink Panda, and very good morning to everyone. And আজকে টোয়েন্টি থার্ড ফেব্রুয়ারি, আজকে সানডে পড়েছে, আমার বার্থডের পরের দিন। দুপুরবেলা থেকে ব্লগটা করা বেসিক্যালি স্টার্ট করলাম। It's not morning actually, but আমি সকাল থেকে ব্লগ করতে পারিনি, বাট সকালে কিছু কিছু করেছি, সেইগুলো আগে তোমরা একটু রিক্যাপে দেখে নাও, তারপরে আমি আবার কথা বলছি তোমাদের সাথে।
সকালে আজকে ব্রেকফাস্ট করব, দেরি আছে, বাট আগে চা খাচ্ছি। বাইশ তারিখ মানে জন্মদিনের দিন, যেহেতু আমি সাদা আলুর তরকারি আর লুচি খাইনি, সেটা মা আজকে আমাকে তেইশ তারিখ সকালে বানিয়ে খাওয়াচ্ছে। তবে লুচি না, লুচির বদলে পরোটা আর সাদা আলুর তরকারি আমার ফেভারিট। আর আমার কিন্তু সকাল সকাল বেলুন ফোলানো সব কমপ্লিট। বাইশ তারিখে বেসিক্যালি ইচ্ছে ছিল কয়েকটা বেলুন আমি হ্যাং করব, বাট করে উঠতে পারিনি। বাট তেইশ তারিখে যেহেতু দুপুরবেলায় লাঞ্চের ইনভিটেশন আছে, অনেকের অনেক গেস্ট আসবে, তো তার আগেই আমি প্রচুর বেলুন, মানে দেখো খাট ভর্তি বেলুন জাস্ট। তো বেসিক্যালি থিমটা হচ্ছে পিচ কালার, গ্রে অ্যান্ড ব্ল্যাকে, তো ওটাই বেশি বেশি ফুলিয়েছি। আর অন্য ঘরের জন্য ইয়েলো অ্যান্ড পিঙ্ক। যদি অন্য ঘরে না টাঙাই তাহলে এখানেই খাটের ওপরে এগুলোকে সব রেখে দেবো। আর আমি এই একটা ব্যাকড্রপ বানিয়েছি, তো আমার ইচ্ছে ছিল এবার পিচ কালারের ওপর থিম করব, তো বাবাই বেসিক্যালি সবটা হেল্প করে দিয়েছে, প্রচুর প্রচুর হেল্প করেছে বাবা। এগুলো করতে খুব খাটনি হয় গো একা হাতে, এখন আর অতটা এনার্জিও পাই না, বড় হচ্ছে দিনকে দিন। ভালো লাগে, ঘরটা এত ঝলমল করছিলো, সিরিয়াসলি খুব ভালো লাগছিল। আর আমাদের এই রুমটাতে আমি এই ব্যানারটাকে টাঙিয়ে দিলাম। তো দেখছি, ভাবছি ইচ্ছে আছে কিছু বেলুন এখানে টাঙাবো, দেখা যাক কী করি, সবটা তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব।
এই যে হাতে বেলুন, সেটাই দেখছে বসে বসে। এসো বেলুন ফোলানোতে হেল্প করো, এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, অনেক বেলুন আছে, তুমি হেল্প করো আমাকে প্লিজ, চলে এসো কুলফি, এই যে বেলুন, বেলুন, এসো হেল্প করবে, এসো, লেজ না আনলে হবে না, এসো চলে এসো, হেল্প করবে, এসো বাবা, এসো, হ্যাঁ এসো, এসো, হ্যাঁ এসো। ও বাবালে, ওই বাবালে, ওই বাবালে, ওই বাবালে, ওই বাবালে, হ্যাঁ একটু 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 জিমনাস্টিক করে নাও, একটু জিমনাস্টিক করে নাও।
আর আজকে ব্রেকফাস্টে তোমাদেরকে বললাম আমি পরোটা, আলুর তরকারি আর রসগোল্লা খেয়েছি। এটা বেসিক্যালি ওই জন্মদিনের সকালের যে ব্রেকফাস্ট বাঙালিদের, ওটাই আর কি।
প্রচণ্ড রোদ উঠেছে, এখন যাচ্ছি কেকটা আনতে। আজকে একটা কেক কাটার কথা আছে, ইচ্ছে আছে ফটোশ্যুট করব, তো সেই কারণে একটা কেক আনতে যাচ্ছি। অলরাইট, তো আমি নিয়ে নিয়েছি কেকটা, এখন যাচ্ছি। অ্যাকচুয়ালি কাস্টমাইজ করি তো প্রত্যেকবার, এই বছর ফার্স্ট টাইম কাস্টমাইজ করলাম না, যেগুলো ছিল তার মধ্যেই নিয়ে নিলাম, কারণ কাস্টমাইজ করলেও সেই ব্যাপারটা তো সেই হাফ পাউন্ডেরই নেবো, কারণ এই বছর বড় কেক আমি নেবো না, আগে থেকেই বলেছি তোমাদেরকে সেটা। তো সেই কারণে ভাবলাম যে যেটা থাকবে দোকানে সেটাই নিয়ে নেবো। আর বলেইছি কেকের পিছনে উল্টো পাল্টা টাকা আমি খরচ করবো না এই বছর, তো সেই কারণে ফাইনালি পছন্দ হয়ে গেছে। সত্যি কথা বলতে পাঁচ ছটা কেক পছন্দ হয়েছিল, খুব কনফিউজ ছিলাম, ফাইনালি এটা নিলাম। I think ফটোটা ভালো আসবে, কারণ আমি দু রকমের ড্রেস পরতে পারি, দু রকম আউটফিটের সাথেই এটা যাবে। আর আর একটা যেটা পছন্দ হচ্ছিল ফাইনাল করে ফেলছিলাম, ওটা একটু বেসিক হয়ে যেত। এনিওয়েজ নিয়ে নিয়েছি। আর ওরা ক্যান্ডেল আর কেক টপার্স দিয়ে দিয়েছে এমনি নিজেরাই, আমাকে নিতে হয়নি। ডান দিক দিয়ে চলুন। আর নাইফ নিয়ে নিয়েছি, তো that's it. R Cadbury নিয়েছি, আর কিছু না।
বাড়ি ফিরে গেছি আর আমাদের ক্যাটারারের প্রণবদার যারা আছে ওরা সবাই খাবার নিয়ে চলে এসেছে। তো রয়েছে গরম গরম ভাত, সাথে রয়েছে ইলিশ মাছ। ইলিশ মাছটা দেখে এত লোভনীয় লাগছে। আর রয়েছে মাটন। আমি মাটনে বলেছিলাম একটু আলু দেবে, মানে বেঙ্গলি স্টাইল মাটন কারি বলতে যা বোঝায় অ্যাবসলিউটলি তাই বানিয়েছে। খেয়ে দেখতে হবে কেমন হয়েছে। ভাপা সন্দেশ রয়েছে, এটা তো ভীষণ ভালো খেতে হয়। রসগোল্লাও ছিল, ভিডিও করতে ভুলে গেছি। ডাল রয়েছে ভেজ ডাল, পিওর ভেজ ডাল রয়েছে, ঝুরি আলু ভাজা, আর রয়েছে এঁচোড়ের তরকারি, নিরামিষ এঁচোড়। এটা কাকু কাজু মগজ বাটা এইসব দিয়ে বানানো হয়েছে অন্যরকমভাবে। আর তার সাথে রয়েছে হলো তোমার চাটনি পাঁপড় আর পান। চাটনি পাঁপড়ের ভিডিও ব্লগ করতেও ভুলে গেলাম কিভাবে, কে জানে। তো এই হলো আজকে লাঞ্চ মেনু।
তো এই হলো আমাদের আজকের থিমটা, পিচ পিঙ্ক অ্যান্ড গ্রে, তার সাথে ব্ল্যাকের একটা থিম করেছি, কারণ আমার ড্রেসটা আজকে ব্ল্যাক। আর একটা ড্রেস চেঞ্জ করার ইচ্ছে আছে যদি ফটো সেশন করি, বাট সেটা পরে। তো এই হলো আমার থিম। আর এই বেলুনগুলোকে ওই ঘরে আমি টাঙাবো বলে ঠিক করেছিলাম, কিন্তু মা বললো দরকার নেই, কুলফি ভয় পাবে, তো সেই কারণে এখানেই সবগুলো রেখে দিয়েছি। আর এই বেড কাভারটা চেঞ্জ করেছি, কালকেও একটা নতুন পেতে দিয়েছিল অরেঞ্জ অরেঞ্জ কালারের, আর এটাও হচ্ছে আর একটা নতুন, এটা মেজো পিসি দিয়েছিল বাবাকে, তো সেটা মা আজকে পেতে দিয়েছে। আজকে আমি এই ওয়ান পিসটা পরেছি, এটা একটা ব্ল্যাক কালারের আউটফিট, এটা নিয়েছি আমি পুজোর সময়, তো এটা পরা হয়নি। আর এই হলো আমার হোল লুকটা। তো চুলটা আজকে খোলাই রেখেছি অ্যাজ অলওয়েজ, হাতে একটা ওয়াচ পরে নিয়েছি, আর আমি যেরকম চেন পরেছিলাম সেটাই পরেছি। কানে একটা গোল্ডেন এরকম সুন্দর ইয়াররিং পরেছি। আজকে একটু ব্ল্যাকের সাথে গোল্ডেন রাখতে চেয়েছি, ভেবেছিলাম সিলভার বা পার্ল কিছু পরবো, বাট দেখলাম এটা অনেক বেশি বেটার লাগছে আজকে। ওটার সাথে পরলে আরেকটা যখন চেঞ্জ করবো তখন হয়তো পার্লের কিছু পরবো, বাট এটা এখন পরেছি। আর লিপস্টিকের শেড নাম্বারটা আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো ডিসক্রিপশানে। অলসো আজকে ডেকোরেশনের ব্যাপারে একটু বলি, পুরোটাই কিন্তু বাবা করেছে, বেলুনগুলো ফুলিয়েছি তো আমি অবশ্যই, বাট পুরো ডেকোরেশনটা কার্টেন থেকে টাঙানো থেকে শুরু করে আমি দেখিয়ে দিই, কার্টেন থেকে টাঙানো থেকে শুরু করে ব্যানারটাকে পুরো সেট করেছে, বেলুনসগুলোকে ঠিক এরকমভাবে সুন্দর করে পুরো দিয়েছে, সবটাই বাবা করে দিয়েছে। তো আমার তো খুবই পছন্দ হয়েছে। আমি কেকটা আনতে গেছিলাম, আর কেকটা নিয়েছি একটা ছোট্ট মিষ্টি কেক, তোমাদেরকে দেখাবো। ফার্স্ট টাইম আমি কাস্টমাইজ করলাম না, ওটাই তোমাদেরকে আস্তে আস্তে বলছিলাম, বাট যেটা নিয়েছি থিমের সাথে তো পারফেক্ট ম্যাচিং হয়ে গেছে। সবাই চলেও এসেছে, ফার্স্ট ব্যাচ কিন্তু খেতে বসে গেছে। তো আর ব্যাপারটা হলো, হ্যাঁ গিফটের ব্যাপারে বলি, যে গিফটের ব্যাপারে হলো যে সবাই তো বড় হওয়ার পর একটুখানি সবাই টাকাই দেয়, আর কয়েকজন গিফটও দিয়েছে, মানে মেটেরিয়াল গিফট আর কি, সেটাও দিয়েছে। সেগুলো সবটা শেয়ার করবো আফটার বার্থডে সেলিব্রেশন। আর এখনও আসা বাকি বলতে আমার মামার বাড়ির আসা বাকি আছে, এখানকার মামি আর বোন চলে এসছে। আর আমাদের বাড়ির বলতে সবাই মোটামুটি চলে এসেছে, শুধু আমাদের জামাই আসেনি। আর বাকি আর তো সেরকম কেউ বাকি নেই, আমার সুকান্তদার আসা বাকি আছে, আর রয়েছে হচ্ছে কে, আর সেরকম কেউ বাকি নেই। বাকি সবাই পিসিরাও চলে এসেছে, মনিরাও চলে এসেছে। ফার্স্ট ব্যাচ খাচ্ছে, তোমাদেরকে নিয়ে যাবো সেটা দেখাতে। বাকি কেকটা কাটবো আফটার খাওয়া দাওয়া, ফটোশ্যুট করবো, সব করবো, সবটাই শেয়ার করবো। চলো এখন যাওয়া যাক। তুই কি কিছু বলতে চাস আমার বার্থডে উপলক্ষে?
হ্যাপি বার্থডে, বারবার এটাই বলছি কাল থেকে, আর কি বলবো নতুন করে, পরশু দিন থেকে।
পরশু দিন থেকে, পরশু দিন থেকে, তাও তো পাঁচ মিনিট পর পর বলিস না এখন।
আর এখন হয় না, এখন আমার একটা ছোট আছে তো, ওই জন্য সময় হয় না।
তোর ছোট আর আমি এখন ছোটই থেকে গেলাম,
হ্যাঁ, কি করা যাবে, তুই বড় হবি না।
আমি বড় হবো না আর। তো ঠিক আছে, এই হলো ব্যাপার। বুম্বা আসতে পারছে না, ডিউটি আছে। আর চল আমরাই এখন সেলিব্রেট করবো, আর কি করবো। ও আসলে আরও ভালো লাগতো, সবাই মিলে ছবি টবি তুলতাম। তো চলো এখন ওপরে যাওয়া যাক।